তোমাদেরকে সবকে অনুরোধ করছি, হাতে ধরছি পায়ে পড়ছি, তোমরা অনুরোধ করে একটু দেখো বাপ গো। ওই ছেলের লেগে জোয়ান পাহাড় ছেলে, ওই ছেলের লেগে ওই দিদিমা মরে গেছে গো। আর
দাদপুর এসেছি আজকে, আর একটা ছেলে হারিয়ে গেছে, বয়স প্রায় কত আপনার বাচ্চার?
পনেরো বছর ধরে।
পনেরো ষোলো বছর। পনেরো ষোলো বছরের একটা মানসিক ভারসাম্যহীন ছেলে হারিয়ে গেছে। আপনাদের সকলের কাছে অনুরোধ, ডিসপ্লেতে যে ছেলেটার ছবি দেখতে পাচ্ছেন বা ফটো দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করবেন আর এই ছেলেটাকে খুঁজে দেওয়ার একটু বেশি মানে ব্যবস্থা করবেন। তো এই ছেলেটার বিষয়ে আপনারা কতটা কি বলেন?
সেটার বিষয় কি, আমার ঘরে থাকতো, ধরেন যেত আসতো আই করতো। এবারে মানে আজকে ধরেন সতেরো দিন থেকে পাওয়া যায় না, ওকে পাওয়া যায় না নি। আজ নাই সতেরো দিন হারা হলো, ততদিন থেকে পাওয়া যায় না, খোঁজাখুঁজি করছি, সেই জন্য ধর আপনাদেরকে বলা এখানে খুঁজে দেন।
সরি, missing ডায়েরিও করা আছে।
হ্যাঁ,
আর বিষয়টা হচ্ছে যে আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, কারণ দেখেন এই বাড়িটা দেখাই আমি একবার, যে এই বাড়িটার পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে এতটা মানে শোচনীয় অবস্থা, তারপরে মানসিক ভারসাম্যহীন ছেলেটা, নিরীহ অসহায়, বাবা মা বোধহয় নাই নাকি না আছে?
বাবা খুব একটা ক্ষতি হানছে তো লয়, বাবাও তাই খাটে খায়, খুব বুদ্ধিমান লয়, বুদ্ধিমান লয়।
বাবা আছে, মা নেই।
ছেলেটা একটু ধরেন ভারসাম্যহীন, তো একটু ধরেন নিজে ভালো করে কথা বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনি যদি জিজ্ঞেস করেন ওর ভালো নাম কি বলতে পারবে না, কিন্তু ওই টোবো বললে তাও রাজি।
হ্যাঁ,
ও টোবো নামে জানা যাবে।
টোবো বল, টোবোটা ভালো জানবে, কিন্তু ওর শফিকুল ইসলাম যদি বলে বলতে পারবে না।
হুম, ওর ভালো নাম শফিকুল ইসলাম।
হ্যাঁ, কিন্তু ওকে ডাক নাম টোবো।
আচ্ছা আচ্ছা, যখন হারিয়ে যায় তখন কি পড়েছিল?
কালো প্যান্ট ছিল, ফুল প্যান্ট, কালো চটি ছিল, আর লাল এমনি ফুল হাতা জামা ছিল, ফুল হাতা জামা।
লাল ফুল হাতা জামা।
হ্যাঁ, এটাই জানি।
ফুলাতা স্লেভ, লং স্লেভ টি শার্ট পরে।
হুম, গামছা ছিল না জানি না, আর বাপ বলছে গামছা ছিল, আর আমি বলছি গামছা নেই। যে রাতে হারিয়ে গেছিল সে রাতে আমার বাড়ি গেছিল, তো রাত বারোটা, শনিবারের রাত তখন। নিয়ে এবার আমি বললাম যে থাক আমার ঘরে থাক, রাতটা থাক। আমার মেয়ে বললো যে ভাই আমার ঘরে থাক, সকালে তোকে আমি বাড়িতে দিয়ে আসবো। তা বলছে না আমি দিদি থাকবো না, আমি বাড়ি চলে যাবো, আমি এখনই বাড়ি চলে যাবো, তাই বলছে। তা আমি বললাম যে ও যেছে তো চলে যা, নাহলে কি সারাদিন খেয়ে আছে না খেয়েছে আমার ঘরে কটা খেয়ে যা। তা বলছে না আমি খেয়ে আছি, আমি খাবো না, আমি বাড়ি চলে যাচ্ছি, তাই বললো।
হুম হুম
আমি আপনার দেখছি যে কোন দিকে যাচ্ছে কোন দিকে যাচ্ছে, তাই দেখছি দেখছি তো ফাটক দুয়ার দিয়ে চলে যাচ্ছে।
হুম
এবার ওইখানটুকু দেখছি ফাটক দুয়ারে অনেকটা লোক আছে। এবার আমি একা ছিলাম তো আমি আর ওখানে আর যেতে পারছি না, ওখানে সব মদ মাতালে লোক থাকে, যেতে পারছি না।
হুম হুম
এবার আমি বললাম যে কেন ওকে ঘেরলো না চলে যাচ্ছে না কি হলো কেন, আমি কিছু বুঝতে পারছি না।
যে ছেলেটা হারিয়ে গেছে সেই ছেলেটার দাদি, অর্থাৎ ঠাকুমা বলে তো নাকি, ঠাকুমা, সেই ঠাকুমা অসুস্থ।
ঠাকুমা
আমরা স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে কতটা অসহায় আর অসুস্থ হয়ে গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে বাচ্চাটা হারিয়ে যাওয়ার কারণে এত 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 বেশি অসুস্থ হয়ে গেছে যে মানে বোঝানোর বাইরে আপনাদেরকে। আর আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, এই বাচ্চাটাকে যদি কোথাও দেখে থাকেন বা পেয়ে থাকেন, আহ, এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন প্লিজ, রিকোয়েস্ট আপনাদের সকলের কাছে। দেখেন একটা কথা কি, আপনাদের একটা শেয়ার একটা পরিবারে সেই আনন্দ ফিরে দিতে আর ফিরিয়ে দিতে পারে। তো আপনাদের সকলের কাছে অনুরোধ, একটা শেয়ার প্লিজ, প্লিজ একটা করে শেয়ার করবেন। দেখেন শেয়ার করতে টাকা পয়সা এইসব কিছু লাগে না। আপনার আপনারা এর আগে অনেক অনেক ভিডিও ভাইরাল করেছেন, অনেক অনেক সাপোর্ট সহযোগিতা করেছেন, অনেক ফ্যামিলির সদস্যদের আপনারা আহ, এনে দিয়েছেন আপনাদের কাছে সব সময়। কিন্তু এই পরিবারগুলো, এই ধরনের নিরীহ পরিবারগুলো আপনাদের উপর আশাবাদী হয়ে থাকে। আপনারা স- বেশি বেশি করে শেয়ার করবেন, সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আর সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।
একটু দেখো বাবু, তোমাদেরকে অনুরোধ করে বলছি, একটা মানুষ মরে গেছে, একটা মানুষের লেগে একটা জীবন চলে গেছে গো।